त्याच्या दुप्पट समोर स्पीकर लावायचे आणि हनुमान चालीसा लावायचा।
পবিত্র রমজান মাস শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই মসজিদে মাইক বাজানো বন্ধ করার দাবিতে সরব ভারতীয় রাজনৈতিক দল এমএনএস এর প্রধান Raj thakrey. শনিবার ভারতের মারাঠি নববর্ষ উপলক্ষে মহারাষ্ট্রের মুম্বাইয়ের শিবাজি পার্কের এক অনুষ্ঠানে রীতিমতো হুঙ্কার ছেড়ে তিনি বলেন, আমি নামাজের বিপক্ষে নই, তবে মসজিদের মাইক অপসারণের বিষয়ে সরকারের সিদ্ধান্ত নেওয়া উচিত। আমি এখন সতর্ক করছি, মাইক সরানো না হলে মসজিদের সামনে অন্য মাইক লাগিয়ে হনুমান চালিশা চালানো হবে।
त्याच्या दुप्पट समोर स्पीकर लावायचे आणि हनुमान चालीसा लावायचा।
সিরিয়াসলি? মানে এই চলবে নাকি? স্কুলে হিজাব পরে আসলে গেরুয়া উত্তরীয় পরে চলে আসতে হবে, আজান বন্ধ করানোর জন্য হনুমান চালিশা বাজাতে হবে, কেউ যদি হালাল খেতে চায় তাহলে সেখানে বাধা দিতে হবে। এই যদি চলতে থাকে তাহলে তো কাল আবার মুসলিমরাও বলবে পাড়ার মোড়ে কীর্তন হলে তারাও ধর্মসভা করবে, পুজোর সময় সাত দিন ধরে মাইকে গান বাজালে মুসলিমরাও গলা ফাটিয়ে আওয়াজ নামবে অথবা বলবে আমরা আমাদের সঙ্গীত চালাবো। মানে দেশ জুড়ে প্রতিদিন হিন্দু মুসলিমের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে টক্কর চলতেই থাকবে, আর এর থেকেই তৈরি হবে ধর্মীয় বিবাদ, যা ভারতের রাজনীতির জন্য অবশ্য প্রয়োজনীয়। তবে Raj thakrey কিন্তু এখানেই থামেননি। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা নিয়েও বিস্ফোরক মন্তব্য করেছেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে তিনি অনুরোধ করে বলেন, মহারাষ্ট্রের মাদ্রাসা এবং মাজারগুলিতে তল্লাশি চালানোর জন্য এসব জায়গায় পাকিস্তানি সমর্থক বাড়ছে বলে মন্তব্য করেন তিনি। মুম্বাই পুলিশ জানে এসব মাদ্রাসায় কি হয়, কিন্তু এমপি মন্ত্রীরা এদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছে, এদের আধার কার্ডও থাকে না, যা রাজনীতিবিদরা করে দেয় বলেই তিনি দাবি করেছেন। রাজ ঠাকরের মতো একই দাবি করেছে কর্ণাটকের শ্রীরাম সেনাও। তারাও দাবি তুলেছে Masjid theke loudspeaker সরাতে হবে। দেখুন, মাদ্রাসা ও মাজারকে যদি আক্রমণ করতেই হয় তাহলে তো সকল ধর্মভিত্তিক শিক্ষার দিকে আঙুল তুলতে হয়, কিন্তু সেটা না করে সকল ক্ষেত্রেই মুসলিম সম্প্রদায়ের সঙ্গে সম্পৃক্ত বিষয়গুলিকে বেশি বেশি করে সমস্যা বলে প্রমাণ করার চেষ্টা চলছে। সে মুসলিম মেয়েদের হিজাব পরা হোক বা মসজিদে আজান দেওয়া, অথচ হিন্দু মহাপঞ্চায়েত থেকে যখন সরাসরি মুসলিম নিধনের ডাক দেওয়া হয় তখন তা নিয়ে মুখ খুলতে দেশের শীর্ষ নেতৃত্বদের কষ্ট হয়। আসলে একটা ব্যাপার ভারতবর্ষের কাছে পরিষ্কার হওয়া খুবই জরুরি, সমস্যা কোনটা? মুসলিম ধর্মের রীতিরেওয়াজ পালন নাকি মুসলিম সম্প্রদায়ের ভারতে বসবাস? প্রতিদিন ভারতে ঘটে চলা বিভিন্ন ধারাবাহিক মুসলিম বিদ্বেষী ঘটনা দেখে ও পর্যালোচনা করে এর উত্তর আপনারাই খুঁজে নিন।
पण या मशिदींवरती लागलेले भोंगे हे खाली उतरवावेच लागतील। या सरकारला हा निर्णय घ्यावाच लागेल, नाही तर आजच सांगतोय, आत्ता सांगतोय, ज्या मशिदीच्या बाहेर हे भोंगे लागतील त्याच्या दुप्पट समोर स्पीकर लावायचे आणि हनुमान चालीसा लावायचा। मी धर्मांध नाहीये, मी धर्माभिमानी आहे, माझा कोणाच्या प्रार्थनेला विरोध नाहीये, पण तुम्ही आम्हाला त्रास देऊ नका। ज्या प्रकारे या लाऊडस्पीकरचा सकाळी पाच वाजल्यापासून जो त्रास होतो, कोणता धर्म, कुठच्या धर्मामध्ये लिहिलेलं loudspeaker? जेव्हा धर्म बनला तेव्हा loudspeaker होता काय?
बाहेरच्या देशांमध्ये बघा, बाहेरच्या देशांमध्ये कुठेही लाऊडस्पीकर तुम्हाला दिसणार नाहीत. जा युरोपमध्ये, तुम्हाला कुठे तिथे बांग दिसते का बघा, लाऊडस्पीकरवरनं दिसणार नाही. तुमच्या परमेश्वराची प्रार्थना करायची असेल तर करा घरात.